আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার ই পাসপোর্ট ঢাকা থেকে হাই কমিশনে এসেছে কিনা কিভাবে চেক করবেন? শুরুতে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে ড্যাশ বক্সে লিখবেন passport delivery slip, passport delivery slip, এটাতে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে যে লিঙ্কটি আছে ডেলিভারি স্লিপ নাম্বার, এটাতে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি বাংলাদেশ হাই কমিশনের যে ওয়েবসাইটটি, এটি। সো দুই নম্বরে দেখতে পাচ্ছেন হাই কমিশন হতে পাসপোর্ট সংগ্রহের জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট, এটাতে ক্লিক করে দেবেন। নিচে দেখবেন ডেলিভারি স্লিপ নাম্বার, এইখানে আপনি আপনার ডেলিভারি স্লিপ নম্বরটি বসিয়ে দেবেন। আপনি যখন পাসপোর্ট আবেদন করেছেন ওই সময় যে পেপারটি দিয়েছে ওই পেপারের উপরে ডান পাশে যে নম্বরটি আছে ওই নম্বরটি এখানে দিয়ে দিবেন। সো এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। সার্চ বক্সে ক্লিক করে দেব। এই সার্চ বক্সে ক্লিক করে দেব। এই দেখতে পাচ্ছেন সার্চ বক্সে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার নামটি এখানে শো করতেছে। এখানে সার্চ বক্সে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আমার নামটি শো করতেছে। তো এখানে যদি নামটি শো করে তাহলে বুঝবেন যে আপনার পাসপোর্টটি ঢাকা থেকে মালয়েশিয়া হাই কমিশনে চলে এসেছে। এখান থেকে গিয়ে পাসপোর্টটি আপনি সংগ্রহ করতে পারবেন। এমনকি পোস্টলাজোর মাধ্যমে পাসপোর্টটি আপনি সংগ্রহ করতে পারবেন। আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব পোস্টলাজোতে কিভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আর যদি পাসপোর্ট না আসে মালয়েশিয়াতে তাহলে এরকম দেখাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই পাসপোর্টটি আসে নাই। তো এখানে দেখাচ্ছে আপনার পাসপোর্ট এখনো ঢাকা থেকে হাই কমিশনে আসেনি, পরবর্তী আবার চেষ্টা করুন। যদি এই লেখাটি আসে তাহলে বুঝবেন যে আপনার পাসপোর্ট ঢাকা থেকে হাই কমিশনে আসেনি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।